ভালো, তারপরের গুলো সব খারাপ। কটা মদখোর পেয়েছো বলে? কটা হারামখোর আছে, কটা সুদখোর পেয়েছো, কটা বিড়িখোর পেয়েছো বলো? আপনার গ্রামে এসে কোন হুজুর এসে মদ খেয়ে এসেছিল বলেন তো? এসেছিল কোন হুজুর এসেছিল? হ্যাঁ, তোমার পেছনটা খোলো না, দেখতে পাবে কত মদখোর মাতাল বেরিয়ে গেছে। খোলো পেছনটা। তাহলে হুজুররা এসে দাদা হুজুরের কথা বলে, দাদা হুজুরের কথা বলে, এরা শুধু বাপ দাদার কথা বলে। বলেন এই কথা বলে না? এই বলে কি বলে না? বলেন না। বলে হুজুররা এসে শুধু বাপ দাদার কথা বলছে। আরে আমার বাপ তো, আমার দাদু তো মুজাদ্দিদে জামান আমির শরিয়াত কুতুবুল আলম দাদা হুজুর কেবলা, জিনাকে আল্লাহ যুগ সংস্কারক করে পাঠিয়েছে, তার কথা বলবো না তো কার কথা বলবো রে ভাই? কি বলেন না গো? তা তোমারটা একটা দেখিয়ে দাও না, তোমারটাও দেখিয়ে দাও। তোমার দাদুর কথা বলি, তোমার বাপের কথা বলি, তোমারটাও দেখিয়ে দাও একটু। এই কথা ঠিক না ভুল বলছি বলেন আমার? এই বলেন না গো, তোমারটা দেখিয়ে দাও না। আরে আমি তো জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদের কথা বলি, জামানার শ্রেষ্ঠ আল্লাহর ওলির কথা বলি। এগুলো হচ্ছে শুধুমাত্র মানে যাকে দেখতে পারেনি তার চলনটা বেঁকা বলেন, বুঝতে পারেন না? যাকে দেখতে পারেনি তার চলন বেঁকা। ফুরফুরার নাম দি, কিন্তু ফুরফুরার হুজুরদের দেখতে পারি না। সাবধান বাপ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সুবুদ্ধি দান করেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে রাখেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে দাদা পীরের সিলসিলাটাকে মজবুত করে ধরে থাকার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে একসঙ্গে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। বেশি লম্বা চওড়া নয় বাপ, আলেম তার সম্মান আছে বাপ, বসিয়ে রাখা ঠিক, তথাপিও আমি একটু বলে ফেললাম। আসেন সকলে মিলে দাঁড়িয়ে একটু নবী পাকের শানে দাঁড়িয়ে একটু সালাতু সালাম পাঠ করিয়া নবী সালাম। সামনে জায়গাগুলো পূরণ করেন না বাপ। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতি বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদালিল্লাহ দাই ইয়া নবী সালামুন ইয়া রাসূল সালামুন ইয়া হাবিব সালাওয়াত। জিবরাইল দিলে যে আওয়াজ খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহ রদিদার। ইয়া নবী সালামুন ইয়া রাসূল সালামুন ইয়া হাবিব সালাওয়াত। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত উম্মতি বলে লইবেন আপন করে। ইয়া নবী সালামুন ইয়া রাসূল সালামুন ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসেন আস্তে আস্তে। দরুদ শরীফ দরুদ শরীফ আল্লাহুম্মা आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। सर उनके कदमों में रख कर, सर उनके कदमों में रख कर झुक कर जीना कैसा है। आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে হলো না, আরেকটু জোরে হলো না। রসুলের দরবার কেমন আপনারা জানেন? আমার নবীর দরবার। হাজী সাহেব আছেন? হাজী সাহেব মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করেন। একটা ব্যক্তি হাজী সাহেব হজ করতে গেছেন, বাড়িতে ফিরেছে, আর একটা মানুষ যেতে পারেন, রসুলের দরবারে যেতে পারেন। ওই ব্যক্তিটা ওই হাজী সাহেবকে জিজ্ঞাসা করছে, বলে হুজুর বলেন তো দেখি আমার রসুলের দরবার কেমন। ওই দুটো কথা কি সুন্দর হচ্ছে শুনুন, যদি মানে বোঝেন তাহলে একটু সুবহানাল্লাহ বলবেন। आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। सर उनके कदमों में रख कर, सर उनके कदमों में रख कर झुक कर जीना कैसा है। देख के जिसको जी नहीं भरता, देख के जिसको जी नहीं भरता, शहर मदीना ऐसा है। আরো জোরে বলে, আর একটু জোরে বলে। দেখে মন ভরে না, সেটাই হচ্ছে রসুলের দরবার। देख के जिस है गुम्बद खजरा के शाये में बैठ के तुम तो आए हो। गुम्बद खजरा के शाये में बैठ के तुम तो आए हो। गुम्बद खजरा के शाये में बैठ के तुम तो आए हो। इस साये में रब के आगे, इस साये में रब के आगे सजदा करना कैसा है। आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है।
दिल लाखे और रूह तुम्हारी लगती है से बार मुझे, दिल लाखे और रूह तुम्हारी लगती है से बार मुझे, दिल लाखे और रूह तुम्हारी लगती है से बार मुझे। दर पर उनके बैठ के आगे, दर पर उनके बैठ के आगे ज़मज़म पीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। सर उनके कदमों में रख कर, सर उनके कदमों में रख कर झुक कर जीना कैसा है। देख के जिसको, देख के जिसको जी नहीं भरता, शहर मदीना ऐसा है। अल्लाहुम्मा सल्ले अला ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমানতু বিল্লাহ। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আমার বড়ার মধ্যে কেউ কি রাগ করেছেন বাপ? এই কষ্ট পেয়েছেন? কেউ ভুল ভেবেছেন বাপ? যে কথা বলেছি শরিয়তের ভেতরে বলেছি বাপ। যদি রাগ করেন তো কিছু করার দরকার নেই। যদি মনে করেন যে শরিয়তের বিরুদ্ধে কথা বলেছি, বাইরে কথা বলেছি, সঙ্গে সঙ্গে উঠে বলবেন হুজুর আপনি কথাটা ভুল বলেছেন, মেনে নিন। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ পাক যেন আমাদের সকলকে দ্বীনের উপরে শরিয়তের উপর কায়েম রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে একসাথে আমার নবীর দামান ধরে আল্লাহর জান্নাত, দয়ার জান্নাত, রহমতের জান্নাত, জান্নাতুল ফিরদাউস নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। বিদায় নিই। সামনে একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সওয়াব, আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, আপনারা সকলে যাবেন। দাওয়াত দেওয়া লাগবে কি? আপনার পীরের ইসালে সওয়াব নয়, দাওয়াত দেওয়া লাগে? তথাপি আমরা বলি আমাদের দায়িত্ব। আমার আপনার পীর হক পীর না ভণ্ড পীর? বলে হক পীর নয়, তিনার ইসালে সওয়াব বাপ। সকলে যাবে, আপনাদের দাওয়াত দিচ্ছি, আপনারা সকলে যাবেন। এবারে আবার তিন দিন রমজান মাস পড়েছে, রমজান শরীফ পড়েছে, আনন্দ আলাদা একটা হবে, তাই না? একসঙ্গে হাজার হাজার মানুষ তারাবির নামাজ পড়বো, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আপনাদের দাওয়াত দিচ্ছি, আমি বিদায় নিই আপনাদের কাছ থেকে। আপনাদের এলাকায় আমি এই প্রথম নতুন এলাম। আব্বা হুজুর আসছেন আপনাদের এলাকায়। আব্বা হুজুর জনাব পীর মাওলানা মোহাম্মদ ইদ্রিস সিদ্দিকী হুজুর জানেন তো নাকি? ইদ্রিস হুজুর আসেন না? এই জল ভাইরা বলছিল যে এই জলসাতেও নাকি এসেছিল, আব্বা হুজুর এসেছিল। আপনাদের কাছে নতুন এই এলাম, কি গো এই মহাব্বত শেষ হয়ে যাবে না থাকবে? থাকবে না? বলেন ইনশাআল্লাহ। সকলকে দাওয়াত দিই, আপনারা যখন ইসালে সওয়াবে যাবেন, তিন দিন ইসালে সওয়াব, আপনারা ওই যে উজল পুকুর ধারে নামেন না, উজল পুকুর ধার দেখবেন যেখানে লোহার একটা গেট রয়েছে, ফুরফুরা শরীফ, welcome to Furfura Sharif লেখা থাকে ওই জায়গায়। ওইখানে দেখবেন পাশে ইট ভাটা রয়েছে, আর অপোজিটে আমাদের একটা ছোট মাদ্রাসা আছে, মুজাদ্দিদিয়া জুলফাক্কারিয়া সিদ্দিকিয়া খানকা শরীফ ও মাদ্রাসা। আপনারা ওখানে একটু নামবেন, আপনাদের দাওয়াত দিচ্ছি, কিঞ্চিত মাত্র একটু তাবারকের ব্যবস্থা হয় এবারে ইনশাআল্লাহ, যদি আল্লাহ যদি রাজি থাকে তাহলে ইফতারের মাহফিল হবে। আপনারা ইসালে সওয়াবের সময় ওখানে একটু নামবেন, একটু ওখানে নামলেন, একটু রেস্ট নিলেন, একটু তাবারক খেলেন বা ইফতার করলেন, আবার হেঁটে হেঁটে সেই আপনাদের দরবারে আসতে হবে জিয়ারত করতে। যাবেন তো নাকি? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যাওয়ার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে কেউ উটাউটি করবেন না, আলেমের সম্মান আছে, ঠিক না? কেউ উটাউটি করবেন না, সকলে ধীর স্থির ভাবে। আমার মাওলানা সাহেব জনাব মাওলানা মোহাম্মদ শাহিনুর ইসলাম সাহেব কচুয়া থেকে এসেছে, খুব ভালো বক্তা, আমার সিলসিলার একনিষ্ঠ খাদেম। অন্য কোন ওই দুলালের তাল মিস্ত্রি যে নকল হইতে সাবধান, নকল মালের উপরে ওই রকম নয় বাপ। আল্লাহ এনাদেরকে হক পীরের দাদা পীরের সিলসিলার প্রতি একদম একনিষ্ঠ ভাবে আছেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন। ওনার ওয়াজ সকলে ধীর মস্তিষ্কে শ্রবণ করেন। দরুদ শরীফ আল্লাহুম্মা।
যান, হুজুরকে নিয়ে যান।